জাউজুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আজকে সুন্দরদিঘি ইউনিয়নের এখানে অমুসলিম শাখার একটি কমিটি গঠন করতে পেরেছি, এজন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি। আসলে আমাদের দেশে আমাদের অমুসলিম অর্থাৎ হিন্দু ভাইরা তারা দীর্ঘ সময় ধরে তাদের যে অধিকার, আমরা মনে করি ওনারা ওনাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আজকে একটা দীর্ঘ সময় তাদের জীবনযাত্রার মান যে পরিমাণ উন্নত হওয়ার দরকার ছিল, তাদের আর্থসামাজিক উন্নয়ন যে পরিমাণ হওয়ার দরকার ছিল, এরপরে হচ্ছে তাদের সামাজিক উন্নয়ন, এরপরে তাদের অবকাঠামোগত উন্নয়ন যে পরিমাণ হওয়ার কথা ছিল সেটা তারা হয় নাই। আমরা মনে করি যে দীর্ঘ সময়ে হিন্দুরা তারা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছে। তারা হচ্ছে যে একটা পক্ষ তাদেরকে রাজনৈতিক ভাবে ব্যবহার করেছে, কিন্তু তাদের অধিকার আদায় করতে তারা শতভাগ ব্যর্থতার পরিচয় দিয়েছে। এজন্য আমরা মনে করি যে এখন থেকে আমার অমুসলিম ভাইরা তারা তাদের পরিচয় হচ্ছে তারা এই বাংলাদেশের নাগরিক, তারা বাঙালি। আমরা এখন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি হয়ে বাঁচতে চাই, বাংলাদেশি হয়ে বাঁচতে চাই। একজন মুসলমান এই রাষ্ট্রের নাগরিক হিসেবে তিনি যে অধিকার পাবেন, একজন অমুসলিম ভাই তিনি একই অধিকার পাবেন। নাগরিক হিসাবে আমরা সকলেই সমান। সেই নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। এর জন্য সুন্দরদিঘিতে আমরা একটা কমিটি দিয়েছি, সেই কমিটির উনি হচ্ছেন সভাপতি। এখন থেকে ওনাকে মহেন্দ্রনাথ ওনাকে সভাপতি হিসাবে আমরা নিযুক্ত করেছি। এখন থেকে এই ইউনিয়নের আমার হিন্দু ভাইদের যত সমস্যা, সেই সমস্যাগুলো ওনার কাছে আসবে, ওনার মাধ্যমে আমরা এগুলো সলভ করার চেষ্টা করব ইনশাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, আমরা চেষ্টা করব প্রত্যেকটা ইউনিয়নে আমাদের ইউনিয়নে অমুসলিম ভাইদের একটা শাখা কমিটি থাকবে। অমুসলিম ভাইরা তাদের সমস্যাগুলোর কথা ওনার আমাদের সেই সভাপতিকে জানাবেন এবং ওনার মাধ্যমে আমরা প্রত্যেকটা অমুসলিম ভাইয়ের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক যত রকমের সমস্যা আছে আমরা প্রত্যেকটা সমস্যার সমাধান দেওয়ার সাধ্যমতো চেষ্টা করবো ইনশাআল্লাহ। এজন্যই কিন্তু আজকে এই কমিটিটা দিয়েছি। ইনশাল্লাহ আশা করি যে আমরা ভালো কিছু করতে পারবো। হিন্দু ভাইরা তারা দীর্ঘ সময়ে বাংলাদেশে তারা যে তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে, এই অধিকার তারা ফিরে ফিরে পাবে ইনশাল্লাহ, এটা আমরা প্রত্যাশা করি। আমাদের পক্ষ থেকে আপনাকে সভাপতি হিসাবে নিযুক্ত করা হচ্ছে, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি হচ্ছে যে আজকে আমি জামাতে ইসলামের যে সুন্দরদিঘি পাঁচ নং ইউনিয়নের মানে আমাদের সুন্দরদিঘি পাঁচ পাঁচ নং হ্যাঁ, পাঁচ নং ইউনিয়নের যে সভাপতির দায়িত্বে সভাপতির দায়িত্বে দায়িত্ব পেয়েছি। আর এই দায়িত্ব যাতে ঠিক মতো পরিচালনা করতে পারি এবং ন্যায় অন্যায় সঠিকভাবে চলতে পারি, এটাই আমি আপনাদের কাছে আশীর্বাদ চাচ্ছি বা দোয়া চাচ্ছি।
ঠিক।
এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আটজন হিন্দু ভাই জামাতে যোগ দেওয়াতে এলাকার আশেপাশে প্রতিটা ইউনিয়নে আলোড়ন সৃষ্টি হয়েছে। এলাকার মানুষ বলছে, হিন্দু ধর্ম অবলম্বীরা যদি জামাতের দাঁড়িপাল্লাতে আসে তাহলে জামাত এগিয়ে যাবে।